আমার মেয়ে যখন ছোট ছিল তখন প্রায়ই একটা সমস্যা হতো, তার কানে খোল জমে এমন শক্ত হয়ে যেত যে তাকে কিছুতেই বার করা যেত না। বিশ্বাস করুন, বাইরে থেকে তেল দিয়ে যদি ক্লিপ বা কিছু দিয়ে সেটাকে একটু নাড়াবার চেষ্টা করতাম, আওয়াজ হতো ঠিক যেন পাথরে আমি ক্লিপ দিয়ে ঠকাঠকি করছি, ঠক ঠক করে শব্দ হতো। একবার তো এমন পর্যায়ে চলে গেল যে ডক্টরের কাছে গিয়ে জলের জেট স্প্রে দিয়ে বিভিন্ন ওষুধ দিয়ে সেই খোল বার করতে হলো। এখন অবশ্য সবসময় বলা হয় যে ধারালো বস্তু যেমন ক্লিপ, সেফটি পিন, এমনকি ইয়ারবাডও ব্যবহার না করতে, কানের খোল নিজে নিজেই বেরিয়ে আসবে। যাই হোক, আজ এই কানের খোল ইংলিশ আমরা জেনে নেব। কানের খোল ইংলিশ হলো ear wax, EARWAX, ear wax হলো কানের খোল।